আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা এখন যে আলোচনা যাচ্ছি সেই আলোচনাটা হলো আকিকা করা কি। তো আকিকা করা এটা যদিও মুস্তাহাব, তবুও আকিকার প্রতি খুব তাগিদ আসছে হাদিস শরীফ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাসান ও হুসাইনের পক্ষ হইতে দুই দুইটি দুম্বা আকিকা করেছিলেন। আকিকার সাত দিনের মধ্যে করা মুস্তাহাব, এবং আকিকা করার পরে মাথার মাথার চুল মুন্ডাইতে হবে। এই মাথার চুল ওজন বরাবর রূপা বা স্বর্ণ এটা সৎকার করতে হবে। এটা এই সন্তানের জন্য রোগ বালায় মুসিবত যা আছে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি এই উসিলায় সবসময় তাদেরকে এই রাখেন, সুস্থ রাখেন এবং নিরাপদে রাখেন। কাজে আকিকা করা মুস্তাহাব। হ্যাঁ, আকিকা মেয়ের জন্য একটা, ছেলের জন্য দুইটা। এই আকিকা সম্বন্ধে আমরা আরো জানতে চাই, আমরা আরো জানতে পারি, সেটা হলো কোরবানির সময় যদি কেউ বয়স্ক হওয়ার পরও আকিকা করতে চায় তো কোরবানির সাথে একটা অংশ দিয়ে দিলে আকিকার নিয়তে সে আকিকাটাও হয়ে যাবে। আর আকিকার গোস্ত বন্টন করা কোরবানির গোস্ত বন্টনের মতোই, এক ভাগ সে সমাজকে দিয়ে দিবে, আর এক ভাগ আত্মীয়কে দিবে, আর এক ভাগ নিজে রাখবে, খেতে পারবে। কিন্তু যেটা মান্যতে সৎকার সেটা নিজেও খেতে পারবে না, সেটা গরিব মিসকিনকে একদম বিলি করে দিতে হবে। ইনশাল্লাহ আমরা যে বিষয়ে আলোচনা করলাম সেই বিষয়ে এখন সমাপ্তি ইতি রেখা টানছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।